রিটাচ একটা গান শোনা। আরে সবাই আজকে গান শোনাও গান শোনাও করে এতটা পাগল কেন? সজল মণ্ডল, তোমার কথাগুলো শুন গুলো শুনতে পাচ্ছি না। আমি মিউট করে রেখেছিলাম। মিউট হয়ে গেছে। হ্যাঁ, আমি মিউট করে রেখেছিলাম। সজল মণ্ডল, কি হলো শুনতে পাচ্ছি না। এবার পাচ্ছ শুনতে? Raktim, love love our hair. আরে ইয়ার, রিকটা, আরে গান শোনাও। সজল মণ্ডল, হুম। রিকটাচ, নাটক কম করেন, গান শোনাও তাড়াতাড়ি। আরে যা, যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। পবিত্র, ফোনের নেটটা খুললে কথা বলো। ফোনের নেটটা খুলে কথা বলো। ফোনের তো নেট খোলা না থাকলে আমি লাইভ করবো কি করে? আওয়াজ আসছে না। এখন আওয়াজ যাচ্ছে না। হাওয়াই নাইলে কমেন্ট করব কি করে? সাবস্ক্রাইব করেছি, এখন গান শোনা। ওকে, কোন গানটা শোনাবো বলো? তোমাদের কোনটা ভালো লাগে সেটা আমাকে কমেন্টে জানাও। আমি গান ভালো জানি না, কেন আমাকে গান করতে বলছো? আওয়াজ আসছে। বোঝে না, সে বোঝে না, আমি তো বুঝিনি কিছু, তার কি। বৌদিমা হেয়ারটা ডান দিকে করো না। কেন? তুমি বলো একবার খেলবে আমার সঙ্গে। আরে আমি গেম ডিলিট করে দিয়েছি, আমাকে বকবে যদি আবার গেম ডাউনলোড করি, আমাকে চিল্লাবে।
আসিয়া বিবি, আপনি কেন লাইভে? পবিত্র, তাহলে খুশি হয়ে যাব। এটাই লাস্ট করে বলছি, গান যদি এবার না শোনাও তাহলে আপনার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিব, আর জীবনে আপনার লাইভে আসবো না। আরে আমি গান জানি না, বিশ্বাস কর, জানি কিন্তু আমি মানে কি বলবো, <laughs> আমার আওয়াজ ভালো, মানে ভয়েসটা ভালো না, আমি গান করব না আমি। না হলে খুব কষ্ট পাবো আমি। লাইক দেবো, কমেন্ট করব না, তখন তুমি বুঝতে পারবে না যে আমি এসেছিলাম না আসিনি। এরকমটা করো না আমার সাথে। তখন সবাই বলছে সবাইকার কথাটা শুনছো, কিন্তু আমি বলছি আমার কথাটা শুনছো না। শুনছি তো, বলছি তো তোমার, আমি গেম খেলি না এখন, আর গেম ডাউনলোড আমি এখন করবো না। এতে তো আমার খারাপ লাগবে, তাই না? রিক টাচ আপনার।